hare krishna. নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের Mukundo Mala ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের আজকের বিষয়বস্তু হলো রাধাকে কেন মা বলে সম্বোধন করা হয় না? এর উত্তরটি ধার্মিক এবং সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। রাধাকে ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী এবং আধ্যাত্মিক সঙ্গিনী মনে করা হয়। রাধা এবং কৃষ্ণের সম্বন্ধ আধ্যাত্মিক প্রেমের প্রতীক, যে কারণে রাধাকে মা বলে সম্বোধন করা হয় না, কারণ তিনি মাতৃত্ব নয় বরং প্রেমের মূর্তি। ভক্তিকালে সাধু সন্তরা রাধা এবং শ্রীকৃষ্ণের প্রেমকে আত্মা এবং পরমাত্মার মিলনের স্বরূপ হিসাবে মনে করেন। এইভাবে রাধা ভক্ত এবং কৃষ্ণ ভগবান। এই দৃষ্টিকোণ থেকে যদি দেখা হয় তবে রাধা মাতৃত্বের নয় বরং প্রেম এবং সমর্পণের দেবী। যেমনভাবে মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণের মাতা রূপে পরিচিত, কারণ তিনি বাল্যকালে ভগবান শ্রীকৃষ্ণকে লালন পালন করেছিলেন। ঠিক এইভাবে রাধার সম্বন্ধ শ্রীকৃষ্ণের সাথে সখা সখী এবং প্রেমিকা প্রেমী রূপে। মাতৃত্ব কদাপি নয়। রাধাকে মা বলা হয় না, কারণ তার স্বরূপ আধ্যাত্মিক প্রেম আর ভক্তির প্রতীক। রাধা হলেন প্রেমের দেবী। ব্রজ বৃন্দাবনে শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় সখী এবং প্রেমিকা ছিলেন। ধার্মিক গ্রন্থ, বিশেষ করে ভগবত পুরাণ এবং ভক্তি সাহিত্য তার উল্লেখ প্রমুখতার সাথে পাওয়া যায়। শ্রীমতী রাধারানীকে আদিশক্তি স্বরূপেও মনে করা হয়। রাধা কৃষ্ণের সম্বন্ধ প্রেম আর শুদ্ধতম রূপ। এই প্রেম দৈহিক বা শারীরিক নয় বরং আধ্যাত্মিক। রাধা এবং কৃষ্ণ এক আত্মা আর দুই শরীর। রাধা কৃষ্ণের প্রেম নিঃস্বার্থ এবং পূর্ণ সমর্পণ, যে কারণে রাধা কৃষ্ণের প্রেমকে ভক্তি মার্গের সবচেয়ে মহান উদাহরণ মনে করা হয়। ভক্তি পরম্পরায় রাধার নাম শ্রীকৃষ্ণের নামের আগে নেওয়া হয়, কারণ রাধা ভক্তি মার্গ আর কৃষ্ণ ভগবান। রাধার বিনা কৃষ্ণ অপূর্ণ মানা হয়। Sri Radha হল শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তি। রাধা কখনো শ্রীকৃষ্ণের কাছে কোনো কিছু দাবি করেননি। তার প্রেম কিছু পাওয়ার জন্য নয়, কেবলমাত্র দেওয়ার জন্য ছিল। তার জন্য কৃষ্ণই সবকিছু ছিল। কৃষ্ণই ঈশ্বর, কৃষ্ণই মিত্র, কৃষ্ণই প্রেমী আর জীবনের পরম উদ্দেশ্য। রাধা কৃষ্ণের প্রেম ছিল এই জগৎকে দেখানোর জন্য নয়, বরং আধ্যাত্মিক মিলন। তাদের প্রেম আত্মা এবং পরমাত্মার মিলনের স্বরূপ। তাই শ্রী রাধাকে আত্মার ভক্তির প্রতীক মানা হয়। রাধা নিজের মন, শরীর, বাণী এবং চেতনা সবই কিছু ভগবান শ্রীকৃষ্ণকে সমর্পণ করেছিলেন। সে প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক সময়, প্রত্যেক নিঃশ্বাসে শুধু কৃষ্ণের কথাই চিন্তন করতেন, কৃষ্ণের ভাবনায় ভাবিত থাকতেন। এমন প্রেম কেবলমাত্র একজন দেবী করতে পারেন, আমাদের মতন সাধারণ মানুষের দ্বারা কদাপি সম্ভব নয়, যা ভক্তি মার্গে সবচেয়ে উচ্চতম স্থান প্রাপ্ত করে। অনেক সন্তদের মত অনুসারে যদি কৃষ্ণ ভগবান হয় তবে রাধা ভক্তি। তাই ভক্তরা বলে থাকেন, রাধা কৃষ্ণের নাম উচ্চারণ কালে রাধা নামটি প্রথমে উচ্চারণ করা উচিত। যখন শ্রীকৃষ্ণ মথুরা চলে যান এবং রাধা হইতে বিচ্ছিন্ন হন, তখনও শ্রী রাধার প্রেম ভগবান শ্রীকৃষ্ণের প্রতি কিঞ্চিত মাত্র কম হয়নি, লাঘু হয়নি। তিনি কখনো কোনো অভিযোগ করেননি, শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণকে নিজের মনের মাঝে সাজিয়ে রেখেছেন। তাই রাধাকে প্রেমের দেবী হিসাবে মানা হয়, কারণ তার প্রেম ছিল নির্মল, নিঃস্বার্থ, আধ্যাত্মিক আর শুদ্ধ ভক্তির সর্বোচ্চ রূপ। তাহলে বন্ধুরা, আপনারা জানলেন রাধা এবং কৃষ্ণের প্রেমের মাহাত্ম্য সম্বন্ধে এবং রাধাকে কেন প্রেমের দেবী বলা হয়, কেন রাধাকে মা বলে সম্বোধন করা হয় না। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। hare krishna.